Good morning everyone, আমার পরিবার দীপিকা বিশ্বাস ভ্লগসে আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো এখন সকাল 9:30টার থেকে একটু বেশি বেশি হবে। পড়া ছুটি দিলাম একটু আগে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, 9:16 ছুটি দিলাম। আজকে মাঠে গেছিলাম কিন্তু দৌড়াতে পারিনি, হাঁটুতে ব্যথা, আর দৌড়ানোর ড্রেস পরে যাইনি, পরে চলে গেছিলাম আজকে। আর এখন মা টিফিন বানাচ্ছে, রুটি বানানো হয়ে গেছে। ম্যাগি অনেকদিন খাওয়া হয় না, আমি বললাম থাক এখন করতে হবে না, মা বললো না খা ম্যাগি, অনেকদিন ধরেই বলছি খাওয়া হচ্ছে না তো। তো আজকে রুটি খাওয়া হবে, কোনো তরকারি টরকারি দিয়ে নয়, আজকে রুটি খাওয়া হবে কি দিয়ে, মিষ্টি দই কলা এসব দিয়ে খাওয়া হবে।
দই, মিষ্টি আর লাস্টে
লাস্টে ঝালমুখ ম্যাগি। তারপরে পড়তে যাবো আজকে প্রায় এক মাস পর, পড়াশোনা বন্ধ, 11:30টায় পড়া। আজকে বেশ হাওয়া হচ্ছে, আর আমি যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তায় বেশ গাছপালা আছে, মাঠের পাশ দিয়ে যেতে বেশ ভালো লাগে, অতটা কষ্ট হবে না। রোদ্দুরে ওড়না দিয়ে মাথা ঢেকে নেবো, ছাতা নিয়ে একটু অসুবিধা হয়, রানিং চালানো যায় না অতটা, এমনিতে পারি ছাতা নিয়ে চালাতে, দুহাত ছেড়েই পারি চালাতে। এই রাস্তায় তো আমি দুহাত ছেড়ে মাঝে মাঝেই চালাই, আজকেও চালাচ্ছিলাম। আর আজকে এত ফুল, বাপরে বাপ, সেই কলকে ফুলে হলুদ হয়েছিল একদম গাছ, আমি মানে তুলে তুলে একটা নেশার মতো লাগছে, পড়ানো ছিল আসার পথে তুলেছি, পুরো হলুদ বলো, হ্যাঁ একদম, তাও হাফও মনে হয় তুলিনি, এখনও কত ছিল প্যাকেটে আর ধরছিল না।
হুম
তারপর সাদা ফুলও তুলেছিলাম, কিন্তু এসে দেখি বাবা পুজো দিয়ে বেরোলো। তারপর হাত মুখ ধুয়ে আমিও একটু ফুল দিয়ে প্রণাম করে নিলাম। তারপরে আরও ফুল ছিল, কত ফুল আর দেওয়া হবে, পুজো যেহেতু হয়ে গেছে সেই জন্য বললাম ঠাম্মাদেরকে দিয়ে আসতে, মা আবার গিয়ে দিয়ে আসলো ঠাম্মাদের। তো এই হলো আপডেট সকালকার মাত্র। আর আজকেও কালকের মতো অনেক ফুল ফুটেছে, ওই 9 o'clock কটা গুনলাম, 19টা, 18টা না 19টা, যা লাগছে না দেখতে, খিদেই আমার পেট ডাকছে মা।
বস না, এই তো এক্ষুনি হয়ে যাবে।
টমেটো দিয়ে পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে এখন হবে স্পাইসি স্পাইসি ম্যাগি। তো বাবা তখন পুজো টুজো করে দোকানে গেছিলো। এই চাউমিনের প্যাকেটগুলো সরু সরু, কম দাম মনে হয়।
সরু সরু, হ্যাঁ। হুম
দুটো চাউ, দুটো মাউ, 2 আর 2 4, 4 প্যাকেট ম্যাগি, 4 প্যাকেট ইপ্পি, এটা একটা সবজি মশলা, আর এটা হলো 5 ফোড়ন, আর একটা সফেদ এনেছে, সফেদটা নিচে আছে। আর এই যে বিস্কুট ঢেলেছে, বিস্কুটের প্যাকেট। ওই দেখো আজকেও ফুল ফুটেছে, বললাম না 19টা। আর আজকেও কালকের মতোই হাওয়া হচ্ছে বেশ। আমরা রান্নাঘর থেকে চলে এসেছি, আর বাবা আজকে মাঠে গেছিলো, দিয়ে দেখো কচি কচি নিম পাতা এনেছে, নিম বেগুন হবে, কিন্তু আমি তো খাই না, মা খায় অল্প অল্প। আর এই বেগুনগুলো নাকি 5 টাকা দাম মাত্র। দেখো 5 টাকা দামের ফল, দেখো মা ফুটো, ভালো না বেগুনগুলো, শক্ত শক্ত।
হুম।
এই যে কার কার লোভ লাগছে বলো, কারা ভালোবাসো আজকের আমার টিফিন? মিষ্টি, কলা দুটো আর রুটি, এই দই, দই দই বলতে কে রুটি বলছে, রুটিটাও অবশ্যই আছে।
দই, এই পিঠা ঢাল তো।
আর ইয়াহা আছে আমার, আমি ইয়াহা আছে ইপ্পি ম্যাগি। এত স্বাদ কে,
টেস্ট
এত স্বাদ কে।
খুব স্বাদ।
অনেকদিন বেরোয়নি তো আমার খুব ভয় লাগছে বা রোদ্দুরে, ছাতা নিয়ে ভাল লাগে না চালাতে। ঠিক আছে, যেতে যেতে আবার অভ্যাস হয়ে যাবে। টাটা।
ছাতা নাওনি?
ছাতা ব্যাগে।
ও।
2:20 বাজে এখন, 2টোর সময় ছুটি হলো। কি রোদ্দুর, এখানে একটু ছায়া পেলাম তাই ক্যামেরাটা অন করলাম। হাতে একটু তাপ লাগছে, তাছাড়া অতটা কষ্ট হচ্ছে না। এমনি হাওয়া দেখছো না, ভীষণ হাওয়া হচ্ছে, সুন্দর ছায়া ছায়া রাস্তাটা বেশ ভালো। তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, আজকে 11:30 থেকে ছিল। দেখো বাঁশ বাগান সামনে, সুন্দর হাওয়া। গরমের মধ্যে কারেন্ট নেই, বাবার নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আর মা বসলাম, ভাতটা একটু ফেনা ফেনা হয়ে গেছে। এখানে কুমড়োর শাক আলু দিয়ে ডাল বাটা দিয়ে তরকারি, আর এটাতেই পটল ভাজা রাখা, আর এই যে ডাল। আগে এটা দিয়ে খাবো, কারণ এটা শুকনো শুকনো খেতে হবে, আর তারপরে পটল ভাজা দিয়ে। ভাল লাগে কারেন্ট না থাকলে ছাতা খাওয়ার সময়। এখন কটা বাজে? 8টা। সেই পড়ে বাড়ি এসেছি, তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করেছি, তারপরে আর ক্যামেরার সামনে আসেনি, মাও আসেনি। কারেন্টটা এত জ্বালাচ্ছে, সেই বাড়ি এসে থেকে তো কারেন্ট ছিল না, দিয়ে কটার সময় আসলো? কটায় আসলো মানে ওই সন্ধ্যা হওয়ার আগে আগে বলো, ওই হবে হয়তো 5:30 কি 6টা। ঠান্ডায় বলছি গরমে খুব কষ্ট পাচ্ছিলাম, ওই ঘরে শুয়েছিলাম, তারপরে বাবা উঠে চলে গেল, আর আমরা এই ঘরে এসে শুলাম। এই ঘরে অতটা গরম না, মশা টশা কামড়ে নিয়েছে, ঘুমটাও সেইভাবে হয়নি, ওই শুয়েই ছিলাম সারাক্ষণ। তারপরে কারেন্ট আসলো, একটু স্বস্তি হলো, ঘুম থেকে উঠে প্রসাদ খেলাম, মা পুজো করলো, ওই ঠাম্মাদের বাড়িতে গেছিলো মা, কারেন্ট ছিল, হ্যাঁ কারেন্ট তো ছিল না তখন, মায়ের ঘুম আসছিল না, আমারও আসছিল না, তাও কী করবো। দিয়ে টিভি দেখলাম, মা আমার চুল বেঁধে দিল, আমি মায়ের চুল বেঁধে দিলাম। এখন যাবো 8টার সময় একটু পড়তে। টিভিটা বন্ধ করলাম, আবার ঠান্ডা লেগে গেছে, যখন তখন ঠান্ডা লাগে আমার। আজকে বেশি মা গুছিয়ে দিয়েছে, চুল গুটিয়ে দিয়েছে। বাবা বাড়ি নেই, বাবা গেছে কোন গ্রামে জানি না, আমাদের এখানে দুটো গ্রামে অষ্টপ্রহর ধরে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আজ তার প্রথম রজনী। অষ্টপ্রহর ধরে ওইটা এখনো শুরু হয়নি, কালকে ভোরবেলা শুরু হবে, কালকে ভোর থেকে পরশু ভোর পর্যন্ত একটানা চলবে।
তো এখন শুয়ে পড়বো। না আমি শোবো না, মা শোবো। আমার যা ঘুমিয়েছি, কিন্তু ঘুমটা ডিপ ছিল না আমার আজকে, জানো মা, ওই গরমের মধ্যে ঘুম হয়।
মা তো ঘুমিয়েই উঠল।
কালকে আবার কারেন্ট এখন জ্বালাবে না তো।
দাও, আমি আজকে একটু কথা বলিনি তোমার বন্ধুদের সঙ্গে, একটু কথা বলি।
আজকে যে কি vlog হচ্ছে আমি জানি না।
জানো না, জানতে হবে না।
তো গরম তো লাগছে, ভিডিওটা এন্ড করে তারপরে ফ্যান চালাবো। কি বলতে যাচ্ছিলাম, মা ভাত খেলো, ডালটা নষ্ট হয়ে গেছে, বাবা তো ওখান থেকে খেয়ে আসবে, তো ডালটা ফেলে দিতে হলো, আমার খুবই মায়া লাগলো।
তার আগে মা কিছু বলবে?
আর মা ভাত খেলো ওই তরকারি দিয়ে, আর কুমড়ো শাক, আর আমি খেলাম দুধ কলা দিয়ে। কাল দুধ কলা দিয়ে আমি হলাম কাল সাপ, মা পুষেছে দুধ কলা দিয়ে কাল সাপ, দুধ কলা দিয়ে মুড়ি খেলাম আমি। বাবা নেই, মায়ের রুটি বানানোর ছুটি, ওই ঘরে ঘুমাচ্ছিল এখন। আমি ডাকলাম 10টা 20-র সময়, যে মা উঠবে না নাকি, আবার বলছে ওই ঘরে শোবে। বাবা এক্ষুনি, এই পায়ে মটর আওয়াজ হলো, বাবা এক্ষুনি আসবে, উঠে পড়তে হবে, সেজন্য বললাম এই ঘরে এসে শো। ঠিক আছে, ভিডিওটা এন্ড করবে মা। হ্যান্ড ওভার করে দিলাম।
খুব মজা করতে শিখেছে দীপিকা।
জয় সোনা মায়ের জয়,
জয় সদ্গুরুদেবের জয়।
জয় তাপসী মায়ের জয়।
তো ডাল বাটা দিয়ে শাকটা জাস্ট কি বলবো, খুবই সুন্দর লাগলো।
ফাটাফাটি হয়েছিল।
অনেকটাই ছিল, আমি খেলাম। আমার এমনি এই শাকটা খেতে খুবই ভালো লাগে, যে কোনো শাক। দীপিকাও ভালোবাসে, এখন আগে খেত না। তো আজকেরটা ছিল লাউ শাক নয়, আজকে কুমড়ো শাক ছিল।
বাবারে, আমি নাচতেও তো পারছি না, আমার
নাচার কি দরকার তোমার? নাচ মনে পড়ছে রাত 11টার সময়।
বহুদিন নাচিনি।
ওই নাচতে গিয়ে কখনো হয়তো লেগে গেছে।
নাচতে গেলে গেছে, কতদিন নাচনি আমি।
কতদিন নাচনি? দুদিন, তাই?
ভিডিওটা এন্ড করে নাও।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা vlog. সরি,
হ্যাঁ ঠিকই তো বলছিলে, vlog নিয়ে।
ঠিকই বলছিলাম।
অবশ্যই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট বলে দাও Anu.
Good night, sweet dreams, tata,
Tata, bye bye.
bye.